আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বরাবর আজকের একটি ডেলিভারি হবে, তো ডেলিভারি একটা ভালো একটা ভিডিও করার চেষ্টা করব। তো আজকে ডেলিভারি হবে রাশিয়ান হ্যামস্টার। তো রাশিয়ান হ্যামস্টার গুলো আজকে যাবে কুমিল্লা। তো এগুলো সেমি অ্যাডাল্ট, আশা করি মাসখানেকের ভিতরে বেবি করবে। যারা দিতেছি অবশ্যই দেখে শুনে দিতে হবে, মেল এবং ফিমেল কনফার্ম করে দিতে হবে, কারণ এখানে একটি চকলেট কালার একটি সাদা কালার যেহেতু দিব। তো চলেন দেখাই কিভাবে দিই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আর এগুলো দেওয়ার জন্য এখানে একটি ঝুড়ি লাগবে। তো এখানে মেল এবং ফিমেল সব কনফার্ম আছে 100%। এটা একটি ফিমেল, এটা একটি মেল। তারপর আমি এটা সম্পূর্ণ ডিসপ্লেতে দেখাই দিব এটা মেল এবং ফিমেল কিভাবে এই যে এখানে দেখা দিতেছে, এখানে ইয়ে আছে। তো এগুলো যেহেতু অ্যাডাল্ট হয়ে গেছে, তো এগুলা প্রচুর পরিমাণ ই করে কামড় দেয়, যেহেতু এটি হাতে নেওয়ার একটা অভ্যাস নাই। দেখেন এটার সাথে সাথে দেওয়ার সাথে সাথে এটা তুলবে, করে খেলবে। তো যদি কারো রাশিয়ান হ্যামস্টার লাগে অবশ্যই আমার চ্যানেলে নক দিবেন, আর ডিসপ্লেতে যে নাম্বারটা সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলা সুস্থ সবল আছে, আশা করি খুব ভালো আছে। দেখতে আছেন এই যে খেলা করতেছে অলরেডি। তো এগুলো আমি সকালে পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়ে গেছি, আর গতকালকে তো দিয়েছি, যেহেতু একজন ভাইকে দিব অবশ্যই দেখে শুনে দিতে হয়। তো চলেন এগুলো প্যাকিং করি, প্যাকিং করার পরে সম্পূর্ণ ভিডিওটা দেখাই এগুলা কোথায় যায় দিই, বাসে কিভাবে আমরা বাস কাউন্টারে কথা বলি। আবার আজকে এখানে আমাদের রাশিয়ান হ্যামস্টার ডেলিভারির পাশাপাশি আমাদের হেজওয়াকেরও একটি সেল পোস্ট দেওয়া হবে। তো যে হেজওয়াক গুলো সেল করা হবে, তো অবশ্যই ডিসপ্লেতে অবশ্যই হেজওয়াকের ছবিগুলো উঠছে, হেজওয়াকের ভিডিও গুলা যদি ভালো লেগে থাকে অবশ্যই নক দিবেন। আর যদি কারো হেজওয়াক লেগে থাকে অবশ্যই নাম্বার যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের হেজওয়াক প্রচুর পরিমাণ ফিমেল আছে, আমরা প্রচুর পরিমাণ ফিমেল দিতে পারবো। প্রায় আমাদের এখানে 12-14টা বেবি হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বেবি আছে, সাদা কালার, ফন কালার, কালো কালার সবই দেখতে পারবেন। অল্প কিছুক্ষণ সময় অপেক্ষা করেন। তো চলেন আপনাদেরকে এগুলো প্যাকিং করে দেখাই। তো এগুলো প্যাকিং করতে হলে আমার এখন লাগবে একটা ঝুড়ি। তো চলেন ঝুড়িটা দেখাই। এখানে এই ঝুড়িটা দেখতেছেন, ঝুড়ি এবং কাগজ দিয়ে এটার ভিতরে যেন দূরে যেই বনে যাতে কাঠের গুঁড়া গুঁড়া না পড়ে যায়। আর হিউজ পরিমাণ কাঠের গুঁড়া আছে আমার এখানে।
এর বেশি দেওয়া লাগবে না, কারণ যেহেতু দুইটা, বেশি না দিলেও হয়। আর যেহেতু গরম প্রচুর, এখানে কিছু খাবার দিতে হইব, যেহেতু ওদের এই খাবারগুলো সব দিয়ে দেবো, কারণ এগুলো সকালে দেওয়া হয়েছে। এখানে যে খাবারগুলো দেখতেছেন এই খাবারগুলো হলো সূর্যমুখী বিচি এবং বাসমতি চালের ধান, আর এখানে চিড়া দেওয়া আছে, মিলেট দেওয়া আছে। ওরা মিক্সচার খাবারটা খাইতে পছন্দ করে। আর আমি সপ্তাহে একদিন চিকেন দেই। হয়তো আপনারা আমার আরো ভিডিওতে দেখছেন যে আমি চিকেনটা কিভাবে দিই। অনেকে বয়েল করে দেয়, আমি বয়েল করে দিই না, ডাইরেক্ট ছোট ছোট পিস করে আমি দিয়ে দিই, কারণ আমার এখানে ওরা এটা খেয়ে অভ্যস্ত। তো বয়েল করে দিলে কি একটু স্বাদটা একটু বেশি পায়, আর চিকেনটা বয়েল ছাড়া দিলে পুষ্টিটা একটু বেশি, কারণ চিকেনটা এমনিতেই ভিটামিন বেশি। তো এখানে খাবার দাবার দেওয়া শেষ। এখানে একটি ফিল্টারও নেবে, ফিল্টারটা আমি আলাদা দেবো। তো ওরা এখানে খেলা করতেছে, আর আমার এই ফিল্টারটা যেহেতু ভাঙা, আমি এটা দিব না, যেহেতু একজনকে দিতে হলে ভালোটাই দিতে হয়। আসো, তোমাদের ডেলিভারি এগুলো কনফার্ম করা। এই সাদাটা হলো ছেলে আর এটা হলো মেয়ে। তো আমি এটার একটা সুন্দর একটা পিকচার আপনাদেরকে দিয়ে দিব, সমস্যা নেই, দেখতে সুবিধা হবে। ডিসপ্লেতে দেখতে পারতেছেন যে পিকচারটা এটা মেল এবং ফিমেল। তো অবশ্যই যদি কারো লাগে অবশ্যই নক দিবেন। দেখেন সাথে সাথে খাওয়া শুরু করে দিয়েছে। ওরা খুব সুস্থ সবল আছে, খুব অ্যাক্টিভ আছে। তো যেখানে যেতেছে ভালোভাবে থাকলে হয়তো দেখা যায় অল্প কয়েকদিনের ভিতরে রেজাল্ট করতে পারবে।
এক গাড়ি বালি আর 3 বস্তা কেটে।
এখানটা একটু ভালো করে দিতে হয়, কারণ এখানে যে একটা ছিদ্র আছে, ছিদ্রটা খুবই কি ওরা যে কোনো সময় এখানটা বের হয়ে যেতে চায়, একদম এখানটা খুব সুন্দর করে করে দিতে হয়। যেহেতু এটা দূরে যাইবো, অবশ্যই এটা একটু ভালো করে দিতে হয়।
তো আমাদের এখানে এগুলা কমপ্লিট। এখন পানির যে ফিল্টারটা আছে সেই ফিল্টারটা নেব, তারপরে এটা আমরা নিয়ে গন্তব্যস্থানে চলে যেয়ে আবার একটু ছোট্ট একটা ভিডিও করা হবে। তো সবাই দেখতে থাকেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যদি কারো কোনো টিপস লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি সর্বদাই কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। চলেন আমরা বাস স্ট্যান্ডে যাই।